সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেয়া হবে না। জানিয়ে দিব, মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে পুলিশ সহ আহত দশ জন। জানাবো, পুলিশের ভয়ে ছাদ থেকে লাফিয়ে মৃত্যু আওয়ামী লীগ নেতার। সর্বশেষ জানাবো, স্ত্রীকে হত্যার পর সেপটিক ট্যাঙ্কে মরদেহ রেখে থানায় নিখোঁজের জিডি করলেন স্বামী। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জাতীয় পার্টি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেয়া হবে না। জাতীয় পার্টি ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামাতে ইসলামী লাভবান হবে, তাই ষড়যন্ত্র চলছে, এ সরকার দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায়। জাতীয় পার্টির উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এ সভায় বক্তব্য রাখেন দলের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য ও ঢাকা দক্ষিণ জাতীয় পার্টির আহ্বায়ক মীর আব্দুস সবুর আসুদ, প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া প্রমুখ। জি এম কাদের বলেন, দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না। দেশে গৃহযুদ্ধ সৃষ্টির পরিবেশ তৈরি করা হচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়ছে, বিনিয়োগ নেই এবং দেশের দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। টিসিবি ট্রাকের পেছনে লম্বা লাইন, কেউ কেউ মনে করেন দুর্ভিক্ষ শুরু হয়েছে। রাষ্ট্রনায়ক এরশাদের অবদানের কথা স্মরণ করে জি এম কাদের বলেন, এরশাদ উপনিবেশিক শাসন ব্যবস্থা ভেঙে উপজেলা শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন এবং তা মানুষের প্রতিনিধির হাতে রেখেছিলেন, অর্থাৎ স্থানীয় গভর্নেন্স শক্তিশালী ছিল। কিন্তু পরে কায়েমি স্বার্থ বাস্তবায়নের জন্য সেই উপজেলা পরিষদ বাতিল করা হয়েছে। বর্তমানে যা আছে তা কেবল নামগত। জাতীয় পার্টি ক্ষমতায় এলে পূর্ণাঙ্গ উপজেলা বাস্তবায়ন করা হবে। দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় ঐকমত্যের অভাব দেশে বিভাজন তৈরি করছে। বর্তমান সরকার আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়, তাদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সুষ্ঠু ভোটের জন্য দরকার নির্দলীয় বা সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার। এ সময় জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচনের চেষ্টা করা হলে তা প্রতিহতের ঘোষণা দেন তিনি।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে পুলিশ সহ আহত দশ জন। মুন্সিগঞ্জের সিরাজদি খান উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে এক পুলিশ সদস্য সহ অন্তত দশ জন ঠেটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন। উপজেলার লতুবদি ইউনিয়নের কংসপুরা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, লতুবদি ইউনিয়নের কংসপুরা গ্রামের খলিলুর রহমান ও পূর্ব রামকৃষ্ণদী গ্রামের মোহাম্মদ জহিরের মধ্যে হাউজিং প্রকল্প ও মাটি কাটার ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। দেশীয় অস্ত্রসহ নিয়ে জহিরের সমর্থকরা প্রতিপক্ষের উপর হামলা চালায়। এ সময় কয়েকটি বাড়িঘরে ভাঙচুর ও লুটপাটের পাশাপাশি বসতঘরে অগ্নিসংযোগ করা হয়। সংঘর্ষের সময় ঠেটা, লাঠি ও ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। এক পর্যায়ে হামলাকারীরা খলিলুর রহমানের সমর্থক রামকৃষ্ণদী গ্রামের বাসিন্দা বাদশা মিয়ার বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হামলাকারীদের ঠেটার আঘাতে সিরাজদি খান থানার উপপরিদর্শক এস আই হাফিজুর রহমান সহ অন্তত দশ জন আহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। খলিলুর রহমান অভিযোগ করে বলেন, মাটি কাটার কাজে বাধা দেয়ায় জহির তার লোকজন নিয়ে তার বাড়িতে হামলা চালিয়েছে। এ সময় ভাঙচুরের পাশাপাশি স্বর্ণালঙ্কার লুটপাট করা হয় এবং তার সাতজন সমর্থক ঠেটাবিদ্ধ হন। সিরাজদি খান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম এ হান্নান বলেন, ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেয়ার প্রস্তুতি চলছে। পুলিশের ভয়ে ছাদ থেকে লাফিয়ে মৃত্যু আওয়ামী লীগ নেতার। ময়মনসিংহে নিজ বাসার ছাদ থেকে লাফিয়ে পড়ে আওয়ামী লীগ নেতা কাজী মঞ্জুর মোর্শেদ রাজু মারা গেছেন। তিনি ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। নগরীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নগরীর বাঘমারা এলাকায় নিজ বাসায় এ ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, পুলিশের অভিযানের আশঙ্কায় তিনি দোতলার ছাদ থেকে নিচে লাফ দেন। এতে তিনি গুরুতর আহত। নিহতের ভাই কাজী শিপুল জানান, ওই সময় কোতোয়ালি থানা পুলিশের একটি দল রাজুর বাসায় যায়। পুলিশ সদস্যরা বাসার গেটে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং রাজু বাসায় নেই এমন তথ্য পেয়ে ফিরে যান। তবে বিষয়টি না জেনে গ্রেপ্তারের আশঙ্কায় রাজু দোতলার ছাদ থেকে লাফ দেন। এ সময় বারান্দার সঙ্গে লেগে তার মাথার গুরুতর আহত লাগে মাথায় গুরুতর আঘাত লাগে। পরে আহত অবস্থায় তাকে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রাজুর স্ত্রী সাথী খাতুন দাবি করেন, গত কয়েক বছর ধরে তার স্বামী রাজনীতিতে সক্রিয় ছিলেন না। এ বিষয়ে ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন জানান, নিয়মিত অভিযানের অংশ হিসেবে পুলিশ ওই বাসায় গিয়েছিল।
স্ত্রীকে হত্যার পর সেপটিক ট্যাঙ্কে মরদেহ রেখে থানায় নিখোঁজের জিডি করলেন স্বামী। বগুড়ায় স্ত্রী মারুফা আক্তারকে হত্যা করে মরদেহ সেপটিক ট্যাঙ্কে ফেলে রাখার অভিযোগ উঠেছে স্বামী মুকুল মিয়ার বিরুদ্ধে। ঘটনার পর নিজেকে আড়াল করতে থানায় স্ত্রী নিখোঁজের সাধারণ ডায়েরি জিডি করেন তিনি। তবে গোয়েন্দা পুলিশের তদন্তে সন্দেহের জেরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হত্যার কথা স্বীকার করলে তার বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে মারুফার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, বগুড়া সদর উপজেলার নুরইল মধ্যপাড়া গ্রামের মুকুল মিয়ার বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে মারুফা আক্তারের মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মুকুল মিয়া স্বীকার করেছেন, স্ত্রী টিকটক ভিডিও করাকে কেন্দ্র করে দাম্পত্য কলহের জেরে তিনি শ্বাসরোধে হত্যা করেন। তারপর মরদেহ লুকাতে বাড়ির সেপটিক ট্যাঙ্কে ফেলে রাখা হয়। বগুড়া সদর সার্কেলের সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, নিহত মারুফা আক্তার পীরগাছা গ্রামের বাসিন্দা আর অভিযুক্ত মুকুল মিয়া নুরইল গ্রামের বাসিন্দা এবং পেশায় একজন ঢালাই মিস্ত্রি। তাদের বিয়ে হয়েছিল প্রায় নয় বছর আগে। পুলিশ জানায়, টিকটক ভিডিও তৈরি ও প্রকাশকে কেন্দ্র করে দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছিল। এরই ধারাবাহিকতায় গত বছরের ডিসেম্বরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তবে তিন মাস আগে পুনরায় বিয়ে করে আবার সংসার শুরু করেন তারা। এই দম্পতির ছয় বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। অতিরিক্ত পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর জানান, অভিযুক্ত মুকুল মিয়াকে আটক করা হয়েছে। নিহত মারুফা আক্তারের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এ ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।